হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে শেয়ার করব নারিকেলের বিকল্পে কাঁচা পেঁপে দিয়ে অসম্ভব সুস্বাদু মজাদার একটা নাড়ু তৈরির রেসিপি। আমরা তো অনেক রকমের নাড়ুই তৈরি করেছি, একদিন কাঁচা পেঁপে দিয়ে এই নাড়ুগুলো তৈরি করে দেখুন। কাঁচা পেঁপে দিয়ে আজকের এই সুস্বাদু নাড়ুগুলো যদি আপনি একবার বানানো শিখে যান তাহলে কিন্তু অন্য কোনো নাড়ু বানানোর কথা একদম ভুলে যাবেন। ঝাল মিষ্টি এই নাড়ুগুলো আপনি একবার যদি কাউকে খাওয়ান সে কিন্তু অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক সুস্বাদু আজকের এই কাঁচা পেঁপে দিয়ে নাড়ুগুলো কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন একটা প্লেটের মধ্যে আমি হাফ কেজি পরিমাণ কাঁচা পেঁপে চিকন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পেঁপেগুলোকে বটির সাহায্যেও চিকন করে পলে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে করে নিতে পারেন। এখন এই পেঁপেগুলোকে আমি অন্য একটা বড় পাত্রে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন গ্রেট করা পেঁপেগুলো বড় একটা মিক্সি বলে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পেঁপেগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে পেঁপেগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি দুই থেকে তিনবার পেঁপেগুলোকে খুব ভালোভাবে পানির মধ্যে হাত দিয়ে কষলে কষলে খুব ভালোভাবে ধুয়ে নিব। এতে করে পেঁপের মধ্যে যে অতিরিক্ত কষটা রয়েছে সেটা একদমই চলে যাবে। আর এই পানিটা পাল্টে আমি আরও দুই থেকে তিনবার পেঁপেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। বন্ধুরা, নারিকেলের নাড়ু তো আমরা অনেক খেয়েছি, কখনো কি পেঁপে দিয়ে এইভাবে নাড়ু তৈরি করেছেন? না তৈরি করে থাকলে একদিন অবশ্যই তৈরি করে দেখুন। এই নাড়ুর স্বাদ কিন্তু জীবনেও বলতে পারবেন না। আর এই নাড়ুগুলো একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। বন্ধুরা দেখতেই পারছেন আমি তিন থেকে চারবার পেঁপেগুলোকে খুব ভালোভাবে পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এই গ্রেট করা পেঁপেগুলোকে আমি একটা বড় মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এখন এই পেঁপেগুলোর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা কম বেশি করা যাবে, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন চিনিটা অ্যাড করা হয়ে গিয়েছে। এখন একটা চামচের সাহায্যে পেঁপের সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন চিনির সাথে পেঁপেটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই চিনি মাখা পেঁপেগুলোকে আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য।
আর এ সময়ের মধ্যে আমরা নাড়ুর জন্য একটা মশলা রেডি করব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি তিনটা শুকনা মরিচ। মরিচগুলো ভাজার সুবিধার্থে আমি বোটাগুলো আগে ছাড়িয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কালো সরিষা। তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরা। তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে এই মশলাগুলো আমরা খুব ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে চুলার হিটটাকে কিন্তু আমাদের অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে। মশলাগুলো ভাজতে ভাজতে যখন দেখা যাবে এগুলো থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসছে, তখনই বুঝতে হবে মশলাগুলো আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এক মিনিটের মতো এই মশলাগুলো অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মশলাগুলো আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে প্যান থেকে নামিয়ে আমি এগুলোকে আধা ভাঙা করে নিব। আর এখানে দেখুন আমরা যে আগে পেঁপেগুলো রেস্টে রেখেছিলাম সেটার এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিনিটা গলে গিয়ে পেঁপে থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে আসছে। এখন আমরা পেঁপে নাড়ুগুলো করতে চলে যাব। দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি।
এখন।
এই প্যানটার মধ্যে চিনির পানি সহ পেঁপেগুলোকে আমি নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্যানের মধ্যে পেঁপেগুলো আমাদের খুব ভালোভাবে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাই হিটে পেঁপেগুলোকে আমি কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করে পেঁপেগুলোর মধ্যে যখন বলক চলে আসবে এর মধ্যে আমি অ্যাড করে দিব হাফ চা চামচ লবণ, সাথে অ্যাড করে দিব এক চা চামচের মতো সিরকা। অনেকেই কমেন্টে বলে থাকেন সিরকাটা কি? সিরকাটা হলো যে কোনো খাবার কিংবা আচার সংরক্ষণের ক্ষেত্রে এটা দেওয়া হয়। সিরকা অ্যাড করলে খাবারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখানে আমি সিরকা অ্যাড করেছি কারণ আমি নাড়ুগুলোকে সংরক্ষণ করে রেখে খাবো। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমি ঝাল মিষ্টি পেঁপের নাড়ু তৈরি করব, তার জন্য আমি এখানে হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে মরিচের পরিমাপটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমরা যে আগে মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাপ, আর বাকি অর্ধেকটা পরিমাণ মশলা আমরা পরবর্তীতে অ্যাড করব। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে মশলাগুলোকে পেঁপের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর চুলার হিটটাকে এই পর্যায়ে আমরা হাইতে রেখে খুব ভালোভাবে জাল করব। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি যত রকমের নাড়ু খেয়েছেন তার মধ্যে এই কাঁচা পেঁপের নাড়ুটা যদি আপনি একবার খান তাহলে কিন্তু অন্য যে কোনো নাড়ু খাওয়ার কথা একদমই ভুলে যাবেন। যখনই হাতের কাছে পেঁপে থাকবে তখনই এটা বানাতে ইচ্ছে করবে। দেখতে পাচ্ছেন নেড়েচেড়ে মশলাটা আমাদের খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এই পেঁপের মধ্যে যে পানিটা বেরিয়ে আসছে এটা শুকিয়ে আসা পর্যন্ত আমরা জাল করে নিব। যেহেতু এখানে পেঁপেগুলো একদম চিকন করে গ্রেট করা হয়েছে তাই এই পানি দিয়েই কিন্তু পেঁপেটা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে অতিরিক্ত কোনো পানি অ্যাড করা লাগবে না। বন্ধুরা, আমি অনবরত নেড়েচেড়ে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে জাল করে নিয়েছি।
আর দেখতেই পারছেন পেঁপের মধ্যে যে অতিরিক্ত পানিটা রয়েছে সেটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলার লো হিটে আরও তিন থেকে চার মিনিট এটাকে জাল করে নিব। বন্ধুরা, আমি অফ স্ক্রিনে আরও তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে এটাকে জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁপের এই মিশ্রণটার কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমরা যে আগেই অর্ধেকটা মশলা রেখে দিয়েছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। তারপর হাতার সাহায্যে মশলাটাকে পেঁপের এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার নেড়েচেড়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। কাঁচা পেঁপের নাড়ু তৈরি করার জন্য এই মিশ্রণটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। পেঁপের এই মিশ্রণটা চুলা থেকে নামানোর পর কিন্তু আরও অনেকটাই টেনে যাবে, তাই আমি চুলাটাকে এ পর্যায়ে বন্ধ করে দিব। আর এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা মিক্সিং বোলে তুলে নিব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পেঁপের মিশ্রণটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে আর এটাকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তবে এই মিশ্রণটা কিন্তু একেবারে ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু নাড়ুর পাকটা দেওয়া যাবে না। তাই আমাদের নাড়ুর এই মিশ্রণটা হালকা গরম থাকতে থাকতে এগুলোকে নাড়ুর পাক দিয়ে নিতে হবে। এখন আমরা নাড়ুগুলো তৈরি করে নিব। তার জন্য এখান থেকে কিছুটা পরিমাণ পেঁপের মিশ্রণ নিয়ে হাতে তালুতে নিয়ে গোল শেপ দিয়ে আমরা নাড়ু যেভাবে তৈরি করি ঠিক একইভাবে এগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটি নাড়ু আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমি আরও একটি নাড়ু আপনাদের মাঝে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই নাড়ুগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে কিন্তু পারবে। বন্ধুরা দেখুন আমার আরও একটি নাড়ু তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকেও একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন একইভাবে বাকি সবগুলো নাড়ু আমরা তৈরি করে নিব। বন্ধুরা দেখুন সবগুলো নাড়ু আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন নাড়ুগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। কাঁচা পেঁপে দিয়ে নাড়ু তৈরি করা যে এত সহজ আগে কিন্তু আমি জানতামই না। কাঁচা পেঁপে দিয়ে এই নাড়ুগুলো যেমন দেখতে লোভনীয় হয়েছে তেমনি খেতেও হয়েছে অনেক বেশি মজাদার। আপনি কাঁচা পেঁপে দিয়ে এই নাড়ু যদি একদিন বানানো শিখে যান তাহলে কিন্তু অন্য যে কোনো নাড়ু খাওয়ার কথা একদমই ভুলে যাবেন। আমি একটি নাড়ু ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটাও কত সুন্দর হয়েছে। কাঁচা পেঁপে দিয়ে ঝাল মিষ্টি একটা মজাদার নাড়ু তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।